এই কমোডের উপরে উঠে এভাবে দাঁড়াইবেন না ভাই, ভেঙে যাবেন, একদম লাফাইবেন, তাতে কিছু হবে না ভাই।
ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
সুইজারল্যান্ডের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা। যে কোনো ডিজাইন, যে কোনো কালার যেভাবে সাজাইতে চান আপনার বাথরুম প্লাস ডাইনিং সেরকম দেওয়া যাবে। পিয়ানো সিস্টেম শাওয়ার প্যানেল আছে, যেটা হলো টেম্পারেচার শো করবে। সবচেয়ে আপডেট, একদম বসলে চেয়ারের মতো অনেক রাজকীয়। আপনি দূর থেকে একটু দেখান, এর ভিতরে আপনার এলইডি লাইট জ্বলবে, খুবই আনকমন দেখেন।
বিমান ফ্লাশ, মানে বিমানে হচ্ছে এক লিটার পানিতে
জি সম্পূর্ণ আপনি বিমানে হলে এক লিটার পানি থাকলেও ক্লিন হয়ে যাবে। মার্বেল সেট এবং গোল্ড ফ্লেট করা, একদম দেখেন এলইডি লাইট সহ ম্যাট ফিনিশ ভাই। আমাদের কমোডটির কালারের guarantee ten year, fittings twenty year.
সর্বনিম্ন ক্যাবিনেট মেশিন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন বারো হাজার টাকা ভাই, সর্বনিম্ন।
কোনটা কোনটা?
এই যে এটা, এটা সাতটা কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি National Trade Centre, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ।
জি
আপনারা এখানে তো বাথরুম ফিটিংস এর সকল আইটেম
একদম এ টু জেড, বাথরুমের যত আইটেম আছে, যত কালার আছে, সব ধরনের এ টু জেড সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
রাজকীয়,
রাজকীয় এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা হলো
যারা চায় যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য নিব তাদের জন্য আছে।
তাদের জন্য আছে। জি
আচ্ছা, আমাদের একটু যদি দেখাইতেন।
জি আমরা এই যে দেখেন একদম প্রত্যেকটা, যদি আপনি গ্রে কালার নেন, গান মেটাল কালার, এই কালার সব প্রোডাক্ট আছে, এসে দেখে শুনে নিতে পারবেন। সিলভার কালার নিলে সিলভার, ব্ল্যাক নিলে ব্ল্যাক সেট দেওয়া যাবে, রোজ গোল্ড নিলে রোজ গোল্ডের সেট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম অল এভরিথিং, বাথরুমের যত ফিটিংস আছে সব। গোল্ড প্লেট নিলে গোল্ড প্লেট একদম, তারপর গোল্ডেন নিলে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে ম্যাচ গোল্ডেন হবে, গ্লোসি হবে। আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালার যেভাবে সাজাইতে চান আপনার বাথরুম প্লাস বেড ডাইনিং সেরকম দেওয়া যাবে ভাইয়া।
এগুলো তো পানির কল বা ফিটিংস গেল।
জি এখন আমি দেখো কমোড থেকে শুরু করে সব ধরনের ফিটিংস আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম সব ধরনের।
কমোড,
প্রথমে শুরু করবো সুইকনের একটা টর্নেডো জেট ফ্লাশ, যেটা হলো মুসলিম কমোড নামে পরিচিত।
সুইকন,
হ্যাঁ, এটা হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা। এটা কালারের গ্যারান্টি হলো টোয়েন্টি টেন ইয়ার্স, ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স। সম্পূর্ণ টর্নেডো জেট ফ্লাশ। দেখেন আপনি প্রবাসী দেশি ভাইদেরকে একদম মুসলিম কমোড খুব চলতেছে ভাই, সম্পূর্ণ গোল্ড প্লেট করা, যেমন টর্নেডো জেট ফ্লাশ, আপনি যখন ফ্লাশ করবেন একদম ক্লিন হয়ে চলে যাবে।
মুসলিম কমোড প্রিয় ভিউয়ার্স বর্তমানে খুব চলতেছে। আচ্ছা, পাশেই হচ্ছে গোল্ডেন,
এক ফ্লাশে দ্বিতীয়বার আপনার ফ্লাশ করা লাগবে না, সর্বোচ্চ থ্রি সেকেন্ড সময় নেবে কমোড আপনার ক্লিন হইতে।
তিন সেকেন্ডে পরিষ্কার, এবং jet flush, টর্নেডো জেট।
থ্রি সেকেন্ডে একদম পরিষ্কার, একদম tornado jet flush, শুধু জেট না ভাইয়া। একটা আছে সম্পূর্ণ আপনি দেখেন বাজারে সবচেয়ে আপডেট মডেল, যেটা আপনি সিট কভারে বসে আপনি কমফোর্টেবল বসতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
এটা আবার হচ্ছে যে একটু স্বাস্থ্যবান লোক বসলে ভেঙে যাবে না তো ভাই?
যে যে তাদের জন্য না ভাই, এই প্রোডাক্ট একদম আপনার বিল্ডিং গ্যারান্টি। আপনি এই কমোডের উপরে উঠে এভাবে দাঁড়াইবেন না ভাই, ভেঙে যাবেন, একদম লাফাইবেন, তাতে কিছু হবে না ভাই।
ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে,
হ্যাঁ হান্ড্রেড শক্ত বক্ত।
শক্তপোক্ত।
আমি হলাম একাত্তর কেজি, আপনি একশো আশি কেজি পর্যন্ত লোক নিতে পারবে এই কমোডে।
আচ্ছা, একশো আশি কেজি, তার বেশি আর দরকার হয় না।
জি ওয়েট নিতে পারবে।
জি, একটা আছে খুব সম্পূর্ণ মার্বেল সেট, আপনি সম্পূর্ণ আপডেট দেখেন।
পাশে আরো ডিজাইন দেখতেছিলাম,
আমাদের কমোডটা একটু দূর থেকে দেখেন, প্রবাসী দেশি ভাইদেরকে অনেকে দেখা যায় একটা বাথরুম করে তাদের একটা কমোডই লাগে মশলা, কিন্তু বাংলা সমস্ত দায়ভারতা আমাদের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ভাইয়া, একদম বাসায় বসে দেখে শুনে।
মানে কি একদম আমি বাসায় বসে পেয়ে যাব।
এই একটা কমোড আছে সবচেয়ে আপডেট, একদম বসলে চেয়ারের মতো, অনেক রাজকীয়। আপনি দূর থেকে একটু দেখান। একটা আছে মার্বেল সেট বিমান ফেলার, যেটা হলো সম্পূর্ণ আপডেট।
আচ্ছা, বিমান ফ্লাশ, মানে বিমানে হচ্ছে এক লিটার পানিতে।
হ্যাঁ জি, সম্পূর্ণ। আপনি বিমানে উঠলে এক লিটার পানি থাকলেও ক্লিন হয়ে যাবে, একদম বিমান ফ্লাশ।
আচ্ছা, এটা হচ্ছে বিমান ফ্লাশ,
একটা আছে ডিম মডেল ভাইয়া, একটা আছে অনেকে ব্ল্যাক চায় বাচ্চাদের এবং বাথরুমে ম্যাট ফিনিশ, সম্পূর্ণ ম্যাট ফিনিশ ভাই। আমাদের কমোডটির কালারের guarantee ten year, fittings twenty year. দেখেন কমোডের অভাব নেই ভাইয়া, প্রত্যেকটা যে যেরকম কমোড চায় ওরকম দেওয়া যাবে। অনেকে চায় যে আমি একটু ডিম শেপের কমোড নেবো, তাদের জন্য এই কমোডটি ভাইয়া।
ডিম শেপ,
হ্যাঁ, সম্পূর্ণ দেখেন ডিম শেপ, একদম ডিমের মতো। বসলে আপনি দূর থেকে দেখান, এটা অনলাইনে দেখা যায় যে আমাদের বাংলাদেশে আসছে কিনা, সব ধরনের। একটা মাল আছে খুবই আনকমন দেখেন। আর একটা আছে সবচেয়ে ভাইরাল, যেটা হলো আপনার চব্বিশ ক্যারেট গোল্ড ফ্লেট করা, আপনার কালারের গ্যারান্টি টেন ইয়ার্স, ফিটিংস এর guarantee twenty years, tornado jet flush দেখেন একদম ডিম শেপের।
টর্নেডো জেট,
দূর থেকে দেখান এটা শেডটা কি সুন্দর ভাই, একদম খুবই আনকমন। সারা বাংলাদেশে ওয়ান পিস টু পিস নাই ভাইয়া।
এটার অন পিসি।
হ্যাঁ, থ্রি পিস মাল আছে, যদি কারো ভাগ্যে থাকে বা আমার রিজিকে টাকা থাকে তাদের জন্য এই কমোডটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনারা এই কমোডের সাথে মিল করে তো বেসিংও নেওয়া যাবে দেখতেছি,
জি, basin, all everything, pusher, hand shower যা জমে আছে দেখেন। প্রবাসী দেশি ভাইদেরকে এই বেসিং দিয়ে দেখেন একটু, এটা পাথর বেসিং, হান্ড্রেড পার্সেন্ট guarantee, building একটা নিলে জীবন পার ভাই।
পাথর বেসিং, মানে এক জীবনে একটা নিলেই পার, এগুলো টেকসই হবে তো?
জি ভাই, আমার বেসিং আছে যতদিন বিল্ডিং থাকবে ততদিন।
কালার
জি, কালারের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স। এটা হলো একদম আপনি ফায়ারিং করে ডাইসে দিয়ে এই কালার দিয়ে করা, এটি কোনো সময় কোনো নষ্ট হওয়ার চান্স নেই, এটি এন্টিক কালার করা ভাইয়া, একদম সম্পূর্ণ দেখেন।
মানে এই কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এবং দেশি পরিবেশে দিয়ে দিচ্ছে।
বাহ, এটা দেখতেছি হচ্ছে লাইট সিস্টেম না,
হ্যাঁ, এই ভিতরে আপনার এলইডি লাইট জ্বলবে, খুবই আনকমন দেখেন। মিররটা কি ওভাল শেপ, এন্টিক কাজ করা ফুলের, এখানে মিররটা দেখেন, এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চায়না পাথরের ভাইয়া, খোদাই করে লেখা আছে প্রত্যেকটা মালে।
পাথরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না পাথরের। প্রিয় ভিউয়ার, যারা পাথর বেসিং নিতে চান,
একটা আছে ছোটর ভিতর, হ্যাঁ সেলফ দিয়ে একদম মিররটা ছোট, সাইডে সেলফ দিয়ে সুন্দর করে বসে আছে।
এবং এই অ্যাক্সেসরিজ গুলা কি সাথেই না আলাদা?
না আলাদা ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সবকিছু আলাদা, যদি কেউ অ্যাডজাস্ট করে নিতে চায় নিতে পারবে, সব
যারা কম দামে নিতে চায় তাদের জন্য আছে।
তাদের জন্য আছে। এটা তো একটু যাদের বাজেট কোনো ফ্যাক্ট না, যে সৌন্দর্য চাই তাদের জন্য হলো এই প্রোডাক্ট। আর যাদের জন্য
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি লালপরি ভাই, লালপরি কত ইঞ্চি?
যে লাল পরে একদম, যে এটা বত্রিশ ইঞ্চি, জি
বত্রিশ ইঞ্চি। পাশে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, যেটা হলো ব্ল্যাকের ভিতর মার্বেল সেট এবং গোল্ড ফ্লেট করা, একদম দেখেন এলইডি লাইট সহ।
একটা আছে, একটা আছে গেরের ভিতরে, অনেক একটু সিম্পলের ভিতর, যে আমি একটা সুন্দর বাসার জন্য সিম্পলের ভিতর, তাদের জন্য এই বেসিংটা। তারপরে একটা আছে টেবিল টপ দিয়ে, এটা টেবিল টপ আপনি ঘুরে অন্য কিছু আদার্স দিয়ে নিতে পারবেন।
সর্বনিম্ন কেবিনেট বেসিন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন বারো হাজার টাকা ভাইয়া, সর্বনিম্ন।
কোনটা কোনটা?
এই যে এটা, এটা সাতটা কালার আছে ভাইয়া অ্যাভেলেবেল, সাতটা কালার, এবং এটা বারো হাজার টাকা।
এইটার আবার সাতটা কালার, মানে মাত্র বারো হাজার টাকায়,
যে উপরে একটা বক্স থাকবে, এনে এলইডি মিরর থাকবে, নিচে দুইটা পাল্লা থাকবে, সম্পূর্ণ মানে আনকমন। যেটা হলো আপনি ভাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। অনেকে প্রোডাক্ট নিয়ে টেনশনে থাকে যে আমি এক পিস প্রোডাক্ট নিবো, আমাকে কি পৌঁছায় দিবে কিনা। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে ভাইয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া। এই বারো হাজার টাকার কেবিনেট বেসিন নিতে কি আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না ভাইয়া, মাত্র দুই হাজার টাকা টোকেন মানি করলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকবো। কিছু সিং শুরু হচ্ছে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে আপনার জি সব হেলমেট সিং ভাই, একদম কিচেনের চুলা, যে থ্রি বার্নার আছে, টু বার্নার আছে, সম্পূর্ণ স্প্যানিশ টেকনোলজি।
সিং শুরু হচ্ছে কত টাকায়? বিদেশি, বিদেশি। বাহ, আবার হচ্ছে কিচেন আইটেম এখানে চুলা আছে,
আপনার আপনি ফোরটি পার্সেন্ট গ্যাস সেভিং করতে পারবেন।
ফোরটি পার্সেন্ট গ্যাস সেভিং চুলা।
জি, এখানে কি দেখেন hand shower আছে, পুশ শাওয়ার আছে, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার যে পুশ শাওয়ার তিনশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, এই পাশে hand shower শুরু হচ্ছে কত টাকায়? আর পুশ শাওয়ার তিনশো পঞ্চাশ।
জি, এখানে দেখেন huge Huge collection আছে, অল এভরিথিং ফিটিং, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে ভাই।
kitchen hood. আচ্ছা, এই পাশে দেখতেছিলাম কিছু পানির কল, এইখানে দেখতেছিলাম আপনার বাঁশ ডিজাইনের বাম্বু।
জি, মানে হিউজ কালেকশন, জি বাঁশ, যে বেম্বু আছে, আপনার কাঠের ঝর্ণা চাইলে ঝর্ণা আছে, গোল্ড প্লেট ব্ল্যাকের ভিতর নিলে ব্ল্যাক।
আচ্ছা, এই বাঁশ দিবেন কত টাকায়?
বাঁশ আমাদের সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে আপনার বারো হাজার তেরো হাজার এরকম আছে।
মানে বাঁশ তাও টাকা দিয়ে কিনতে হবে?
জি, তাও টাকা দিয়ে কিনতে হবে ভাইয়া।
আচ্ছা, বাঁশ নাকি টাকা দিয়ে কিনতে হবে প্রিয় ভিউয়ার্স, তাও সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মতো বলে। এর থেকেও ছোট সাইজ আছে, তাই না?
জি, আরো বড় সাইজ আছে, যে যে ধরনের
এর থেকেও আরো বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার। এবং এই পাশেও কিছু কল দেখেন, মানে মনের মতো দেখলে পছন্দ হবে। যারা হচ্ছে মনের মতো ঘর সাজাতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আর এর বাইরে হচ্ছে যারা হচ্ছে কিচেনের জন্য, সিঙ্কের জন্য কিছু কল চান, যেগুলো হচ্ছে টেনে বের করে হচ্ছে যেগুলা খুবই সুন্দর।
শুধু কল নিতে থাকে টেনে বের করে এদিকে এটা নিতে পারবে, একটা আছে এই ধরনের নিতে চাইলে এই ধরনের আছে, ম্যাগনেট সিস্টেম আছে, আপনার মুভিং প্লাস, আপনি স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, একদম অ্যাক্সেসরি সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে দেখতেছিলাম হচ্ছে আমরা,
যে যে কালার ম্যাচিং নিতে চায়, যে আমি গোল্ড দিয়ে সাজাবো গোল্ড হবে, ব্ল্যাক দিয়ে সাজালে ব্ল্যাক হবে, যেরকম চায় সব ধরনের প্রোডাক্ট আছে ভাইয়া একদম।
আচ্ছা উপরে দেখতেছিলাম ঝর্ণা।
জি, ঝর্ণা আপনার হিউজ কালেকশন আছে। এখানে আপনার পিয়ানো সিস্টেম শাওয়ার প্যানেল আছে, যেটা হলো টেম্পারেচার শো করবে। আমাদের কিন্তু প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পিয়ানো শাওয়ার প্যানেল, এই এগুলা কয় কালারের হয় আপনার?
জি,
কয়টা ডিজাইন আছে?
আমাদের হয় চার কালার ভাইয়া, গেরে, সিলভার, ব্ল্যাক, গোল্ড।
আচ্ছা আচ্ছা, তার মানে কি মানে যে কোনো এক কালার দিয়ে সে সাজায় নিতে পারবে বাথরুম।
সে সাজায় নিতে পারবে, যে কোনো কালার চাই, যে কোনো ডিজাইন চাই
আচ্ছা, উপরে কিছু টপ দেখতেছিলাম যেগুলো হচ্ছে গোল্ডেন হোয়াইট।
ভাই। টপের হিউজ কালেকশন, হ্যাঁ টপের রাজ্য।
আচ্ছা, এটা এগুলা কত ইঞ্চি?
এটা আপনার সতেরো পঁচিশ ইঞ্চি, ষোলো বিশ আছে, তেরো আঠারো আছে, বিভিন্ন সাইজের হিউজ কালেকশন।
সতেরো পঁচিশ। আর ভাই, এটা তো খুবই সুন্দর লাগতেছে। এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার ষোলো বিশ ভাইয়া।
ষোলো বিশ।
জি, হিউজ কালেকশন আছে, যে কোনো সাইজ চাই, দেশি এবং প্রবাসী।
আচ্ছা, ষোলো বিশ বা বিভিন্ন ছোট বড় যে কোনো সাইজের হচ্ছে আছে। আচ্ছা রেজাল ভাই, একটা ব্যাপার থাকে যে ভাই আমি আপনার কাছ থেকে পণ্য নিব, জেলা শহরে যদি আমি নেই, এই পণ্যগুলা নেওয়ার সময় ভাঙাচোরা দায় দায়িত্ব কার?
জি ভাই, ভাঙাচোরা দায় দায়িত্ব সমস্ত আমাদের, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এর ভিতর যদি আমার প্রোডাক্ট ভেঙে যায় বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, সমস্ত দায়ভারতা আমাদের।
এবং পণ্য নিতে গেলে কি পুরো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
না, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আপনার শোরুমে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে National Trade Centre, কোয়া তেত্রিশ Pragati Sharoni. যেটা হলো আপনার সহজ ইজি, যমুনা ফিউচার পার্কের অপর সাইডে আসে কেউ যদি ফোন দেয়, আমার লোক যে নিজে যায় রিসিভ করে নিয়ে আসবে। আমাদের শোরুমটা হলো মেইন রোডে।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।